এই হচ্ছে প্রসেস। তো তোমরা যখন অবজেক্টিভ সলভ করবা এই থিঙ্কিংগুলো মাথায় রাখবা, এই প্রসেসে কাজগুলো করবা, তাহলে দেখবা অবজেক্টিভ কোনো ভুল হচ্ছে না, কারোটা দেখার কোনো চিন্তাই আসবে না মাথায়, কারণ তুমি নিজে তো পারো, ঠিক আছে? সো এই প্রসেসে বেশ কিছু প্রবলেমগুলো সলভ করতে থাকবো ইনশাল্লাহ। তোমরা ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার 3 এর কয়েকটা অবজেক্টিভ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ চ্যাপ্টার 3 এর এই অবজেক্টিভগুলো হচ্ছে চ্যাপ্টার 3 এর। বেসিক্যালি প্রশ্নগুলো কেমন হয়, তো ক্রিটিক্যাল কয়েকটা কোশ্চেন নিয়ে আজকের এই পর্বটা আলোচনা করবো ইনশাল্লাহ, তো তোমরা দেখতে থাকো। সো প্রথমে দেখো A16, দেখো A16 hexadecimal base হচ্ছে 16। তো এ এর পরের মান কত, প্রশ্ন এরকম হতে পারে, অথবা a plus 1, তাহলে কত হবে? আমরা জানি A B C D E F, 10, এর মান হচ্ছে 10, 11, 12, 13, 14, 15। ভালো কথা। a plus 1, তার মানে 10-এর পর কত? 11, যেটা hexadecimal এ কত বসবে? বি। অ্যান্সার হবে কত? বি। ওকে, ডান। সো তোমরা এখানে ভুলেও 11 দিবা না, ইন্টারনাল ভেতরে ভেতরে ও চিন্তা করবে 11, কিন্তু ও বাস্তবে চিন্তা করবে কি এইটা বি, আর ভেতরে ভেতরে চিন্তা হবে কত? 11। সো এই ব্যাপারটা খেয়াল রাখবা। ওকে, ভালো কথা। তারপরে 10 16 এর পরের মান কত, প্রশ্ন এরকম হতে পারে, অথবা 10 প্লাস 1 কত হবে? সো 10 আর 1 11, সিম্পলি 10 আর 1 যোগ করলে কত হবে? 11। 10 আর 1 যোগ করলে 11, hexadecimal. ওকে, ডান। সো এইখানে ভুলেও তোমরা বি দিবা না, কি দিবা না? বি। এই কোশ্চেনটা এভাবে, এই বি তোমরা দিবা না। কেন দিবা না? এই কথাটার ব্যাখ্যা হচ্ছে এটা, এ মানে কত? 10, তার আগে কত? 0 থেকে 9 পর্যন্ত, 9-এর পরের ভ্যালু কত? 10, 9-এর পরের ভ্যালু কত? 10, 10 মানে কত? A B C D E F, F এর পরের ভ্যালু কত? আসতেছি। এই কথাটা 10, 10 মানে কত? 10। এই 10 কোনটা? এইখানের এই 10 এটা না, এই এফ, এফ মানে কত? 16। এই 15 যোগ 1 সব মিলে কত হবে? 16। ভালো কথা। কিন্তু hexadecimal 16, বেস বসে না, 16 মাইনাস 16 কত থাকবে? 0। হাতে হলো কত? 1, তার মানে 10। কত বসবে? 10। এই পুরো প্রসেসটা আবার বলতেছি, দেখো এফ প্লাস ওয়ান এর পরের ভ্যালু কত? দেখো এফ মানে কত? 15 যোগ 1, তাহলে কত হবে? 16। hexadecimal এর বেস কত? 16। তাহলে 16 মাইনাস 16 ইকুয়াল 0। এই বেস কয়বার ব্যবহার করা হলো? একবার। এই এক হচ্ছে এই এক, তাহলে কত আসলো? 10। তাহলে বেস কত হবে? 16। hexadecimal এর এফ 15 মানে কত? এই 15 মানে হচ্ছে এফ, এফ প্লাস ওয়ান। তাহলে আমি যদি বলি, দেখো এফ প্লাস ওয়ান এর পরের ভ্যালু কত? এফ মানে কত? 16। তাহলে এর পরের মান কত? 10। সেটা কত hexadecimal এ? এফ প্লাস ওয়ান, এটা আরেকটা অবজেক্টিভ। এফ এর পরের ভ্যালুটা কত? 10। এফ এর পরের ভ্যালু কত হবে? 10। কিভাবে আসলো? এই প্রসেসটা, ভিডিওটা আরেকবার দেখবা, এই প্রসেসে আসছে। ভালো কথা, 16 বিয়োগ 16 0, হাতের হলো 1, ওই হিসেব করে এটা আসছে। সো এইখানে আমরা কি লিখতেছি? 10-এর পরের ভ্যালু কত? 11 hexadecimal এ। Same process, okay done. এখন আসো দেখো এ এ প্লাস ওয়ান, এই এ এর সাথে ওয়ান যোগ করলে কত আসে? বি, আর এই পাশের এ রয়ে গেল A B, hexadecimal, okay done. এখানে আসো, এই এফ 10 প্লাস ওয়ান এর পরের ভ্যালুটা কত? জিরোর সাথে ওয়ান যোগ করলে কত আসে? ওয়ান। তারপরে এই ওয়ান ওয়ান বসে গেল, তারপর কত? এফ, এই পুরোটা হচ্ছে কত? 16। এই হচ্ছে প্রসেস। তো তোমরা যখন অবজেক্টিভ সলভ করবা, এই থিঙ্কিংগুলো মাথায় রাখবা, এই প্রসেসে কাজগুলো করবা, তাহলে দেখবা অবজেক্টিভ কোনো ভুল হচ্ছে না, কারোটা দেখার কোনো চিন্তাই আসবে না মাথায়, কারণ তুমি নিজে তো পারো, ঠিক আছে? সো এই প্রসেসে বেশ কিছু প্রবলেমগুলো সলভ করতে থাকবো ইনশাল্লাহ। তোমরা ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো, ইনশাল্লাহ উপকৃত হবা। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।